এবার খানিক না খেয়ে লাগে।
এটা হচ্ছে মালয়েশিয়ার প্রথম মন্দির।
দেখুন এই ময়ূরটা, ঠিক যেন আসল ময়ূর।
যে জেবি লাল বাজারে আমরা চলে এসেছি, একদম লাল টুকটুকে একটা বাড়ি।
1945 সালে চীনাদের কেমন ম্যারেজ সার্টিফিকেট ছিল।
এবার আমার যেহেতু জন্মদিন, তাই আমার জন্য এই যে কেক এনেছে। আমি বলেছিলাম কেক টেক আনতে হবে না এবার, তা কেক এনেছে, আবার এই নিজে আবার এই হার্ট শেপটাও করার চেষ্টা করেছে, তো ভালোই লাগছে।
এবার কেক কাটা হতে চলেছে, আর মোটামুটি 1 লাখ সাবস্ক্রাইবার হলে বয়সটা জানিয়ে দেওয়া হবে। পকেট থেকে দেশলাই বাক্সটা।
এই পাগল।
ও আচ্ছা, সাবধানে। 1 2 3। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. এবার প্রথমে যার জন্মদিন তাকে এবার খানিক না খেয়ে লাগে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তো আমার জন্মদিন, কাল দেখেছেন 12টার কেক কাটা। আজ আবার সকাল সকাল একটু আমাদের বেরোনোর প্ল্যান, তাই সকালবেলা অনেক সকালেই উঠে গেছি আজকে। তারপর যা টুকটাক কাজ ছিল করেছি, এখন স্নান করে নিয়েছি, তারপর পুজো করব। ও আর মাঝে পায়েসও করেছি, তো চলুন পুজোটা করে নিই। পুজো হয়ে গেছে, তো পুজোর একটু একটু করে প্রসাদ দুজনে, ওকেও দিয়েছি আমিও নিয়েছি। আর এই যে পায়েসটা করে রেখেছি, তো এত বড় কড়াইতে দেখো কইটুকু পায়েস। আমি তো একাই খাই, ও তো খাই না, এ পায়েসই এখন আমার 5-6 দিন চলে। তো যাই হোক, সকালবেলায় একটু চামচে করে মুখে নিয়ে নিই। আর এই নিজের জন্য নিজে করতেও কেমন জানি লাগে। ইয়াম্মি। এই তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে একটু ঘোরাঘুরি সারাদিন আর খাওয়া দাওয়া এসব করার জন্য যাচ্ছি হচ্ছে এই যে পাশেই মালয়েশিয়া johor bahru। তো এখন এইখান থেকে আমাদের বাড়ির সামনে থেকে বাস ধরবো। আর এই যে কিছুদিন আগে বাড়ি গেছিলাম, তখন আসার আগে এই জামাটা জন্মদিনে পরবো বলে কিনে দিয়েছিল। আর এখন আবার আমাকে না জানিয়ে আবার এই ঘড়িটা, এই স্মার্ট ওয়াচটা অর্ডার দিয়েছিল। কালারটা বেশ সুন্দর, অ্যাশ কালার।
এই তো আমরা বাসে উঠে পড়েছি।
20 মিনিটের মধ্যে বর্ডার ক্রস করে এবার ঢুকে পড়েছি জেবিতে। সমুদ্রের ওপরে এই যে ব্রিজটা পেরোচ্ছি তার এই পাশটা সিঙ্গাপুর, আর ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওই দিকটা মালয়েশিয়া। মালয়েশিয়া তো পাম চাষের জন্য বিখ্যাত, আর এই রাস্তার দুই ধারে প্রচুর প্রচুর পাম গাছ দেখতে পাচ্ছি। আর এই পাম গাছের ফল থেকে অস্বাস্থ্যকর পাম তেল তৈরি হয়।
এই তো আমরা সন্ধেবেলা একটু ভালো একটা এখানে কাছে তো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ওখানেই খাবো। তো দুপুরবেলা ভাবলাম আর ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাবো না, তাই ম্যাকডোনাল্ডসে এসেছি। আগে নেমে খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, দিয়ে খুব খিদে পেয়ে গেছে। তারপরে একটু ঘোরাঘুরি শুরু হবে।
আমাদের বার্গার মিল আর নাগেট বক্স চলে এসেছে, এবার খেয়ে নিই।
এই যে আমরা খেয়ে দিয়ে আবার বাসে করে চলে যাচ্ছি একটা মন্দিরে। ওখানে তো ভারতীয় মন্দির আছে, চীনা মন্দির আছে, তারপর পুরোনো দিনের এখানকার বাড়ি ঘর, এগুলো একটু দেখবো। এই জায়গাগুলো কি বেশ সুন্দর লাগছে। এইখানটা একটা, এই একটা, এই যে এই জায়গাটাও বেশ সুন্দর লাগছে। তাই এইখানে কিছু আমরা ফটো তুলে নিলাম। আর এখান থেকেই এই জোহর বারুর ওল্ড সিটিটা শুরু হচ্ছে। তা আমরা এখন এইখান থেকে দেখতে দেখতে ওই পুরোনো সিটিটা কেমন কি ছিল সেটা একটু দেখে নিই। ওই যে পুরোনো দিনের রিক্সা, তারপর ওই যে দোকানপাট, এইসব দেখিয়েছে এই ছবিটার মধ্যে। ভালো লাগছে দেখতে। এই মালয়েশিয়াতে মানে আমরা যে কটা শহরে ঘুরতে গেলাম, মোটামুটি সব জায়গায় দেখছি যে এই পুরোনো দিনের ছবিগুলোকে দেওয়ালের মধ্যে খুব সুন্দরভাবে তুলে ধরে ওরা।
সামনের বড় গেটটাই হলো হেরিটেজ সিটির গেট। যাই দেখি ভিতরে কি আছে।
আর এদের এখানকার ল্যাম্পপোস্টগুলো কি সুন্দর সুন্দর। এখানটাও এই জায়গাটাই আলাদা ডিজাইন, আবার যে মেন রাস্তাটা ছিল ওখানেও বেশ লম্বা লম্বা ছিল, ওগুলোও দেখতে। আর এটার লাইটটা কি ভালো লাগছে দেখতে, দেখো একদম সেই গোল মতো কাঁচে, কি সুন্দর ছোট্ট ছোট্ট ক্যাফে।
সব দোকানগুলোতে সবাই খাচ্ছে।
দেখো ওই কফির দোকান, সবই বেশিরভাগ এগুলো পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ,
যে জেবি লাল বাজারে আমরা চলে এসেছি, একদম লাল টুকটুকে একটা বাড়ি। এটাই নাকি মানে এই বাড়িটায় অনেক পুরনো, আর এটাকে সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে।
এবার আমরা আরো ভিতরের দিকে যাচ্ছি, আর ওপরে কি সুন্দর চীনা লণ্ঠন ঝুলছে। রাতের বেলা জ্বললে কি যে দারুণ লাগবে।
আর এই যে দেওয়ালে কি সুন্দর ছবি আঁকা।
পুরো মালয়েশিয়া কালচারেরই একটা ঝলক এই দেওয়ালে তুলে ধরেছে। ওদের ট্র্যাডিশনাল স্ট্রিট ফুড সাটে, পরোটা, নাসি লেমাক, আর এরা আবার পরোটাকে প্রাটা বলে। কানের দুলের ডিজাইনগুলো তো বেশ অন্যরকম, দেখি তো কত দাম বলছে।
খুব ভালো ভালো সব ডিজাইন, কিন্তু দামটা একটু বেশি। আর এইদিকে দেখো, ওয়াও কি কিউট কিউট, দেখো গাছগুলো কি ভালো। আর এই দেখো পেন্টিং।
ছবি
এই রাস্তাটা খুবই ছোট্ট, 15 মিনিটেই পুরোটা ভালোভাবে ঘোরা হয়ে গেল। আর এর উল্টো দিকের রাস্তাতেই একটা চীনা মিউজিয়াম আছে, আর ওটাই আমাদের নেক্সট ডেস্টিনেশন। এই তিনতলা মিউজিয়ামটার এন্ট্রি ফি লাগলো 6 রিঙ্গিত করে, মানে ভারতীয় টাকায় 120 টাকা করে। চলুন দেখি প্রথম তলায় কি আছে। এই অঞ্চলে চীনারা প্রথম আসে বাণিজ্য করতে, তাই একতলার প্রবেশদ্বারটা দেখে মনে হচ্ছে একটা চীনা বণিকের নৌকা ঘাটে এসে লেগেছে। আর নৌকার মধ্যে ব্যবসার জন্য নানা রকম মশলাও আছে।
এদের বাসনগুলো বেশ থাকে প্রতিটা মিউজিয়ামে, আর দেখে এত ভালো লাগে ওদের এই চামচ, স্যুপ।
যেমন এই যে 1644 সালের বাসন।
হ্যাঁ,
এবার দোতলায় যাই। ও বাবা, এগুলো মনে হয় চীনা বাদ্যযন্ত্র, আগে তো কখনোই দেখিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তো এই এলাকা ছিল জাপানের দখলে, আর সেই সময়কার জাপানি নোট, যুদ্ধের সাজ সরঞ্জাম সবই রয়েছে এখানে। এবার ফাইনালি তিনতলা, আর এখানে এদের 150 বছরের ইতিহাস 2022 অবধি তিনটে দেওয়াল জুড়ে কি সুন্দর ছবি দিয়ে দেখিয়েছে। এবার একটা মজার জিনিস দেখাই, সেই সময়কার চীনা টাইপরাইটার। ওদের শুনেছি অনেক অক্ষর, তাই সব অক্ষরগুলো টাইপরাইটারে কেমন খুদি খুদি।
আর সেই আমলে 1945 সালে চীনাদের কেমন ম্যারেজ সার্টিফিকেট ছিল দেখে নিন।
মিউজিয়ামটা খুব একটা বড় নয়, তবে ছোটোর মধ্যে দেখতে বেশ ভালোই লাগলো। এবার আমরা যাচ্ছি লিটল ইন্ডিয়ায়, হেঁটে যেতে 5 মিনিট মতোই লাগবে।
এই যে এখানে একটা মসজিদ রয়েছে, আর মসজিদটাতে আবার মসজিদ ইন্ডিয়া লেখা আছে। ভিতরে আর আমরা যাব না।
ওই যে পিছনে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওখানেই এবার আমরা যাব। আর একদম সারি দিয়ে দিয়ে পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টির দোকান, নানা রঙের টাটকা ফুলগুলো এত সুন্দরভাবে সাজানো আছে, দেখেই চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। চলে এসেছি রাজা মারিয়াম্মান টেম্পেলে। 1911 সালে স্থাপিত এই মন্দিরে সদ্য রেনোভেশন হয়েছে, তাই সব কিছু এত ঝকঝক করছে। দেখুন এই ময়ূরটা, ঠিক যেন আসল ময়ূর।
দুঃখের বিষয়, মন্দিরটাই এখন বন্ধ। 3টে বাজে, সেই 5টার সময় মন্দির খুলবে। কি আর করব, আজ না হয় বাইরে থেকেই প্রণাম করি, তবে ঠিক আর একদিন এসে পুজো দিয়ে যাব।
এটা হচ্ছে মালয়েশিয়ার প্রথম মন্দির, বোধহয় পুরো মালয়েশিয়াতে এটাই হয়তো প্রথম ভারতীয় মন্দির ছিল, সেটা এখানে লেখা আছে। এখানে একটা হেরিটেজ সেন্টার আছে, ইন্ডিয়ান হেরিটেজ সেন্টার। তো এটাই এখন একটু ঘুরে দেখব। মন্দির তো বন্ধ আছে, কিন্তু এটা ঢুকে দেখা যাবে।
প্রথমে ওই চীনা মিউজিয়ামে যেমন দেখলাম মালয়েশিয়ার চীনা অধিবাসীদের জীবন তুলে ধরেছে, এই মিউজিয়ামটাতেও ঠিক তেমনই এখানকার তামিল হিন্দুদের জীবনযাত্রাকে দেখিয়েছে। এখানে একেবারে জন্মের পর থেকে প্রাপ্তবয়স্ক অবধি পুরোটাই ধাপে ধাপে দেখিয়েছে। আমাদের বাঙালিরাও যেমন বাচ্চাদের কপালে গালে কাজল পরায়, তামিলদেরও দেখছি ঠিক একই ব্যাপার।
লাগছে গাবলু বুবলুকে একবারে টিপি শাড়ি।
তারপর ওই যে চন্দ্র সূর্য, এই মানে জায়গাটা মিউজিয়ামটা দেখতে এত ভালো লাগছে, মানে সবই তো নিজেদের চেনা জিনিস, জানা জিনিস। এমনি মিউজিয়াম দেখতে ভালো লাগলেও এতটা ইন্টারেস্ট দিয়ে দেখি না হয়তো। আর এই যে বটি, আর এই যে রুটি করা চাটু।
তারপরে এই যে বটি, বিভিন্ন রকম।
মন্দির থেকে এবার বেরিয়ে পড়ব, আর দেওয়ালের গায়ের ছবিগুলো কি অসাধারণ।
এই যে আমার বর এখন আমাকে জন্মদিনের জন্য ফুল কিনে দিচ্ছে, কি সুন্দর ফুলগুলো। আর এই এক একটা স্টিক হচ্ছে 2 রিঙ্গিত। এই ফুলটা আমরা নিলাম, এতগুলো ফুল কিনে একটা পাশেই একটা মানে পুজোর সব সামগ্রী, দশকর্মার প্রচুর বড় একটা দোকান দিয়ে আমার একটা মোটা সুতোর প্রয়োজন ছিল, ইলিশ মাছের পাতুরি বানাবো, তাই এলাম, এই সুতোটা নিলাম।
এই
সাদা পেলাম না, এই কালারটা নিলাম।
আর
অনেক সেই গোবর দরকার হয়, গোবর আর লোকে কোথা পাবে, তো এই যে ঘুঁটে শুকনো করে ঘুঁটে বিক্রি হচ্ছে। মানে এমন কোনো জিনিস নাই যে এখানে নাই। আর এই গোপালের ড্রেসগুলো কি ভালো দেখতে, আমার যদি গোপাল থাকতো আমিও নিয়ে যেতাম। এই দেখো গোপালের পাগড়ি, তারপর তোমার এই যে গোপালের গলার হার, হাতের চুড়ি, বাঁশি, তারপর মাথার ছোট্ট একটা মুকুট, এই যে মোদক মোল্ড, মানে এতে ভরে মোদকটা বানানো যায়।
বাবা, ও
এখানে তো পরপর সব ভারতীয় জিনিসেরই দোকান। আর এই দোকানটায় দেখুন কি বড় বড় সিংহাসনগুলো, দেখে কি যে ভালো লাগছে। জহর বারুর ওল্ড টাউন মোটামুটি ঘোরা হলো, এবার আবার বাস ধরে চললাম বুকিট ইন্ডা মলে।
সকালে যখন বাসে এসেছিলাম তখন এখানেই নেমে ম্যাকডোনাল্ডসে খেয়ে ওল্ড টাউন চলে গিয়েছিলাম। এবারে বিশাল এওন মলটা একটু ঘুরে দেখি আর টুকটাক কেনাকাটাও করে নিই। তা প্রথমেই একটু বাবল টি খেয়ে নিই, যা তেষ্টা পেয়েছে। সামনেই সুপার মার্কেট, দেখি একবার ঢুকে। এখানে তো সিঙ্গাপুরের চেয়ে দাম কম।
জামরুল, লাল লাল জামরুল।
ও
এই যে এক হাত সাইজের কলা।
আগের বার এসে এই দোকানটার ডোনাট বেশ ভালো লেগেছিল, তাই এবার কটা বাড়ি নিয়ে যাব।
আমরা এই চিজ ডোনাট নিয়েছি, আর হচ্ছে এটা একটা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এইটা।
এই দোকানটায় দেখছি বিভিন্ন রকমের ব্রেড, ক্রসো, কেক বিক্রি হচ্ছে। আর দোকানটার নাম কি সুন্দর, ল্যাভেন্ডার। বেশ অনেক কিছুই কেনাকাটা করে নিয়েছি আর 7:30 বেজেও গেছে। এবার তাড়াতাড়ি গিয়ে বার্থডে স্পেশাল ডিনারটা করে ফেলি। এওন মল থেকে 10 মিনিট হেঁটে চলে এলাম ইন্ডিয়ান স্পেশালিটি রেস্টুরেন্ট স্পাইস কিচেনে। আর এদের অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর। আমরা স্টার্টারে অর্ডার করেছি চিকেন রেশমি কাবাব, চিকেন শিক কাবাব আর ড্রাই চিলি চিকেন। রেশমি কাবাবটা চলে এসেছে, ওটা দিয়েই শুরু করা যাক। আর মেইন কোর্সে নিয়েছি দু রকমের নান, ল্যাম রোগান জোশ আর মেথি মালাই মুরগ।
তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর মানে খাবারের টেস্ট মানে সত্যি মানে এত ভালো, সেটা খাবার মানে এত ভালো, মানে দারুণ লেগেছে। আর কত কত মানে চীনা মানে বিদেশি যারা আর কি এসছে সবাই দেখছি রেস্টুরেন্টে আর কি, এই রেস্টুরেন্টে ইন্ডিয়ান খাবার অর্ডার করে খাচ্ছে। এখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছি, বাস এখনো আসেনি। খেয়ে দিয়ে তো তাড়াতাড়ি এলাম, এবার দেখা যাক কখন বাস আসে। বাসটা একটু তাড়াতাড়ি এলে বাড়িটাও তাড়াতাড়ি ফিরতে পারি। এখন ওই বাজলো 8:50। এবার এই সময়ে যদি বাসটা চলে আসতো তাহলে আমরা 10টাতে মানে 10টা 10-15-র মধ্যে বাড়ি চলে যেতে পারতাম।
প্রচুর লোকজন আছে, চিন্তা নাই।
প্রায় আধ ঘন্টা পর বাস এলো। আর ওই যে দূরে লাল হোর্ডিংটা দেখা যাচ্ছে, স্পাইস কিচেন লেখা, ওখানেই আমরা রাতে খেলাম।
আমরা বাড়িতে একটু আগেই চলে এসেছি। বাড়ি এসে জিনিসপত্র গোছগাছ করলাম, নিজেরা স্নান টান করলাম। আর এই যে সুন্দর যে ফুলটা বর কিনে দিয়েছে, ওটাকে কি সুন্দর এসে আমি জলের মধ্যে ভাসটাতে রেখে দিয়েছি।
আজকের জন্মদিনের বিশেষ উপহার, ফুলে যতগুলো পাপড়ি বয়সটা ঠিক ততটাই।
তাই জন্য।
আমাদের সিঙ্গাপুর আসা এক বছর, তার মধ্যে দুটো জন্মদিন হচ্ছে বাড়ির সবার থেকে দূরে, একটু মন খারাপ করছিল, তবে সারাদিন আজ দুজন মিলে অনেক আনন্দ করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.